সুন্দরবনের গ্লাসখালিতে বাঘের আতঙ্ক,দেখা মিলল পায়ের ছাপ। শরতের শুরুতেই আবার ও লোকালয়ে বাঘের আগমন, রীতিমতো আতঙ্কিত তটস্থ গ্রামবাসীরা। বুধবার সকালে বাঘের পায়ের ছাপ দেখা গেলেও জীবন্ত বাঘের দেখা মেলেনি, খোঁজ চলছে। প্রত্যন্ত সুন্দরবন সুন্দরবন সংলগ্ন গ্রামে প্রতিনিয়ত বাঘের আনাগোনা। কখনো গোয়াল ঘরে ঢুকে গরু মারছে, আবার কখনো ছাগল মেরে নিয়ে চলে যাচ্ছে গভীর জঙ্গলে। মাঝে মধ্যে গ্রামের মধ্যে আতঙ্ক তৈরি করছে। এবার আতঙ্ক ছড়ালো প্রত্যন্ত সুন্দরবনের গোসাবা ব্লকের লাহিড়িপুর অঞ্চলে। লাহিড়িপুর এলাকায় বয়ে চলেছে সুন্দরবনের গোমর নদী। নদীর এক তীরে ঘন জঙ্গল, বাঘের বসবাস, অপরদিকে গ্লাসখালি গ্রাম, যেখানে মানুষের বসবাস। বুধবার সকালে গ্লাসখালি গ্রামের মানুষজনের নজরে পড়ে বাঘের পায়ের ছাপ। ভয়ে আতঙ্কে শিউরে ওঠেন। গ্রামবাসীদের তরফে খবর দেওয়া হয় পুলিশ প্রশাসন ও বন দপ্তরকে। ঘটনাস্থলে উদ্দেশ্য রওনা দিয়েছেন বন দপ্তরের কর্মীরা। আতঙ্কিত গ্রামবাসীদের দাবি, খাবারের লোভে নদীর সাঁতরে বাঘটি গ্রামে ঢুকে পড়ে। নদীর তীরে পায়ের ছাপ রয়েছে, সম্ভবত আশেপাশের কোনো জঙ্গলে বা ঝোপঝাড়ের মধ্যে লুকিয়ে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার। অন্যদিকে বাঘের দেখা না পেলেও পায়ের ছাপ দেখেই আতঙ্কে প্রহর গুনছেন গ্লাসখালি গ্রামের মানুষজন। পাশাপাশি তারা জাল দিয়ে এলাকা ঘিরে দেওয়ার ব্যবস্থা করছেন।